আজকের এই পবিত্র সভার সম্মানিত সভাপতি, মিশন প্রধান সদস্যবৃন্দ, উপস্থিত জাকের পার্টি সহযোগী সংগঠন, ওলামা একরাম এবং সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি ঠকিতে না চাহ হাটে এসে বস, হাজারো নিকটে দেশে, এইতে আকর্ষে মহা উপদেশে মনে মুখে মোহাম্মদ শব্দ বলো, যাদের ভাষা শুনতে দিব্য চক্ষু পাবে, গুপ্ত তত্ত্ব সবই আসু প্রকাশিবে, গুপ্ত তত্ত্ব সবই আশু প্রকাশিবে, তোরে কে ঠকাবে মদিনায় চলো। আজ কারবালার ঘটনার পরে যে সত্য ইসলাম নিয়ে হযরত জয়নাল আবেদিন ছিলেন, সেখান থেকে সত্য তরিকতের কাজ, সত্য ইসলামের কাজ খানকায় খানকায় বিভিন্নভাবে চলতে চলতে এনায়েতপুর পাক দরবার শরীফ, সেই সময় দাদা হুজুর ঘোষণা করলেন জাকের পার্টি। হ্যাঁ, মাইক ঠিক করো। এবং কারবালার ঘটনার পরে আজ পর্যন্ত কোন অলি আল্লাহ সংগঠিতভাবে সত্য ইসলাম প্রতিষ্ঠা করার জন্য শক্ত অবস্থান গ্রহণ করতে পারেন নাই। একমাত্র এই আখেরি জমানায় বিশ্ব অলি খাজা বাবা, তিনি উনানব্বই সালে জাকের পার্টির ঘোষণা দিলেন।
সেই থেকে আমরা আমাদেরকে হুজুর কেবলা জানান, এই জাকের পার্টিকে রাজনৈতিক অঙ্গনে চলাফেরার জন্য তিনি ট্রেনিং দেন। আমরা নব্বই আমরা নির্বাচন করলাম, এমন নির্বাচন হুজুর কেবলা জান নিজে সরাসরি তিনি এটা পরিচালনা করেন, এবং এমন কোন এলাকা নাই যেই এলাকায় জাকের পার্টি নাম জানে না, এমন কোন এলাকা নাই যারা গোলাপ ফুলের নাম জানে। সেই থেকে আজ পর্যন্ত আমরা খেলা ধাক্কা খাইতে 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 আজকে আমাদের ছত্রিশ বছর। সহ্যের তোর একটা মাত্রা আছে নাকি? সেই জন্য হুজুর কেবলাজান প্রথম নির্বাচনের পরে বললেন, আমি আমার মুরিদান নিয়ে বাংকারে আসি। আমরা বাংকারে যেইভাবে থাকে, বাংকারে যেইভাবে পার্টি চলছে, আস্তে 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 আমাদের গা বাঁচাইয়া বাঁচাইয়া আমরা এই পর্যন্ত চলে আসছি। আর নয়, আর নয়। এইবার বিশ্বলি খাজা বাবার বাতিনি নির্দেশে হিজবুল্লাহর ইমাম সাহেব আমাদেরকে মাঠে নামাই দিচ্ছে, তাই না? আমাদেরকে মাঠে নামাই দিচ্ছে। হিজবুল্লাহর ইমাম সাহেব বাংলাদেশের নয়টা বিভাগীয় শহরে তিনি মিটিং করছেন, করছেন না? তিনি সকলকে আহ্বান করছেন না? পীর সাহেবদেরকে বলছে, আপনারা এই ডিঙ্গি নৌকা, কোষা নৌকা ছাড়েন, ছাইরা জাকের পার্টির নৌকায় আসেন, আসতেই হবে, বিকল্প কোনো পথ নাই। আজকেও আমরা সকলকে আহ্বান করতেছি, আমাদের সামনে কিন্তু সময় না। আজকে তামাম দুনিয়া আল্লাহ তাআলার গজবের তাণ্ডবে তাকায় দেখেন কি হইতেছে। যুদ্ধ, বিগ্রহ, মারামারি, কাটাকাটি, মহামারী, ভূমিকম্প, এমন কিছু ঘটনা ঘটে যাইতেছে যে মানুষ বাইসা থাকার মতন সামনে অবস্থা থাকবে না। এই জন্য হিজবুল্লাহর ইমাম সাহেব বলছে, সকলকে আহ্বান জানান, সময় আছে, আসো, তোমরা আসো যদি বাঁচতে চাও। সামনে এমন আল্লাহ তাআলার গজবের তাণ্ডব চলবে, এই দুনিয়াতে কোনো মানুষ বাঁচতে পারবে না। একমাত্র যারা এই জাকের পার্টির পতাকা তলে আশ্রয় নিবে, আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করবে। এছাড়া আর বাঁচার বিকল্প কোনো পথ খোলা নাই।
তা কাজেই আজকে আমাদের একটাই দাওয়া, সেটা হলো জাকের পার্টি। তোমরা জাকের পার্টিতে আসো, এই জাকের পার্টি আল্লাহর মনোনীত পার্টি। পৃথিবীতে জাকের পার্টি ছাড়া কোনো পার্টি আল্লাহ তাআলার মনোনীত না। আবার একজন পৃথিবীতে পবিত্র নেতা যার আল্লাহ আল্লাহ কর্তৃক স্বীকৃত, আর কোন নেতার স্বীকৃতি নাই। তা কাজেই এই সামনে যে জমানাটা আসবে, একমাত্র আল্লাহ তাআলার প্রিয় লোকরাই বেঁচে থাকবে, আর কোন লোক বাঁচতে পারবে না। তা কাজেই আজকে আপনাদের আমাদের সকলের মুখে জাকের পার্টি এবং গোলাপ ফুল, এই গোলাপ ফুল আমাদের হৃদয়ের ফুল, এটাকে আমরা মাঠে ঘাটে পথে চলতে আপনারা সব সময় এটা মুখে রাখবে, এটা দিতে পারবেন যে ওই যে চাচা মিয়া বলছে না যে আমরা একটি ফুলকে বাঁচানোর জন্য যুদ্ধ করি, আমরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। মহান খালার মুখে যেন আমরা এই হাসিটা আমরা দিতে পারি। মহান মালিকের কদমে দয়া চেয়ে আমি এখানে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ জাকের পার্টির কোন মার্কা আছে? এ গুলশানবাসীর কোন মার্কা আছে? ওই সেই মার্কা, সবাই বলো, তালি দিয়ে জানায় দাও, এই চিনায় দাও, এই বুঝায় দাও, এই মার্কাটা কি? এই তোমার মার্কা, এই আমার মার্কা, এই সবাই বলে, এই রব উঠেছে, এই যাবেই যাবে, এই বিপুল ভোটে এই যাবে এবার। সম্মানিত উপস্থিতি, আমরা যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে বসে আছি, তিনি আমাদের প্রাণপ্রিয় নেতা, জাকের পার্টির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক ছাত্র নেতা, জাকের পার্টির ছাত্র ফ্রন্টের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক, আজকের এই গুলশান থানার জাকের পার্টির সমাবেশের সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব কায়সার হামিদ ভাইকে আমাদের মাঝে বক্তব্য নেওয়ার জন্য দেওয়ার জন্য অনুরোধ করছি। এ সারা দেশে কোনো মার্কা আছে? এ কায়সার ভাইয়ের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা হচ্ছে না তো? সবাই বলো, সবাই দেখো, সবাই বলো, গুলশানতে রব উঠেছে, যাবেই যাবে, বিপুল ভোটে এই যাবেই এবার, এই কায়সার ভাইয়ের মার্কাটা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। গুলশান থানা আয়োজিত আজকের এই জনসভা, দোয়া মাহফিল এবং র্যালির সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, জাকের পার্টি ও তার সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা, কর্মী ভাই বোনেরা এবং অত্র এলাকার ছোট বড় মুরব্বিয়ান সর্বস্তরের জনতা, আমার আওয়াজ যতদূরে যাচ্ছে সবাইকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিমধ্যে আপনারা আমার পূর্ববর্তী বক্তা মান্নান ভাই, শরীফ ভাই, কাসর ভাই সহ অনেকের গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন। জাকের পার্টির আগামীতে কি প্রোগ্রাম আছে, কি কর্মসূচি আছে সে সম্পর্কে ওনারা তুলে ধরেছেন। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি মহোদয় একটি দিক নির্দেশনা দিয়েছে, সেই সম্পর্কে শুনেছেন। আমি আর বিশেষ দীর্ঘায়িত করবো না, কারণ আজকের এই অনুষ্ঠানটি আসরের আগে শুরু করার কথা ছিল, কোনো কারণে হয়তো বক্তব্য দিতে দেরি হয়ে যায়। এরপরে আমাদের একটি র্যালি আছে, র্যালির পরে তাবারক রয়েছে আপনাদের জন্য। আমি শুধু সংক্ষিপ্তভাবে দুই একটি কথাই বলবো ওনাদের সাথে একমত পোষণ করে যে স্বাধীনতা প্রায় চুয়ান্ন বছর হয়ে গেল। আসলে স্বাধীনতার প্রকৃত সুখ কিন্তু বাঙালি মানুষরা পায়নি, কারণ স্বাধীনতার পর যত দল এসেছে তারা নিজেদের আখের গোছানোর কাজে ছিল ব্যস্ত। যত নেতারা এসেছে জনগণের দিক চিন্তা করেন না। নির্বাচনের পূর্বে তারা এক প্রতিশ্রুতি দেয়, নির্বাচনের পর তাদের আর কোনো খুঁজে পাওয়া যায় না। আপনারা নির্বাচনের কথা শুনেছেন, নির্বাচন পদ্ধতি, জাকের পার্টি কি পদ্ধতিতে নির্বাচন চায়, খুবই সহজ পদ্ধতি। অনেকে বলে যে যে দেশে পঞ্চাশ বা ষাট শতাংশ মানুষ দারিদ্র সীমানার নিচে বাস করে অথবা তারা অশিক্ষিত, তারা নাকি এই পদ্ধতিতে পারবে না। আসলে এটা সঠিক না। একজন মানুষ রিক্সাওয়ালা দিনমজুর থেকে শুরু করে এখন সবাই হাতে হাতে কিন্তু মোবাইল আছে, আছে কি না? সবাই কিন্তু অপারেট করতে পারে। তার দেশে টাকা পাঠায়, তার স্বজনদের কাছে টাকা পাঠায় পাঠায় তারা কিন্তু এইসব কাজে এক্সপার্ট। আর এখন আরো এক্সপার্ট হয়ে গেছে, তারা কিন্তু প্রত্যেকটা পিন নম্বর জানে, পিন নম্বর কিন্তু কাউকে শেয়ার করে না, আস্তে করে লুকায় দেখবেন পিন নম্বর দিচ্ছে। এইভাবে ই ভোটিং এর মাধ্যমে আমাদের যে জাকের পার্টির দাবি, নির্বাচন পদ্ধতি যদি এরকম হয়, এই স্বচ্ছতা যদি আসে, তাহলে নির্বাচনে কোনো কারচুপি হবে না।
জাকের পার্টির রাজনীতির প্রথম দিক থেকে আমি বলবো, যখন প্রেসিডেন্ট এরশাদ থেকে শুরু করে বহু দল এই জাকের পার্টিকে তাদের দলের সাথে ভিড়াইতে চেয়েছিল, কিন্তু জাকের পার্টির চেয়ারম্যান কিন্তু তাদের সাথে হাত মিলায়নি। কোন দলের লেজুর হয়ে কিন্তু আমরা যাইনি কোথাও। সেই সময় থেকে জাকের পার্টি এককভাবে রাজনীতি করে আসছে, কারণ আমরা বিশ্বাস করি এক ঘোড়া এক চাবুক। আমরা জাকের পার্টির চেয়ারম্যান পীরজাদা মুস্তাফা ফয়সাল মুজাদ্দিদ মহোদয়, এই সর্বশেষ দুই হাজার আটের কথা বলছি, তখন আমাদের বিভিন্ন দলকে যখন সিট দিয়েছিল, আমাদেরও কিন্তু চার পাঁচটি সিট দিতে চেয়েছিল, কিন্তু আমরা তা প্রত্যাখ্যান করেছি। কেন? যখন আমরা মূল জানতে পারলাম যে দিনের ভোট নাকি রাত্রেবেলা দিয়ে দেওয়া হবে, এই কথাটি জানার পর থেকেই জাকের পার্টির চেয়ারম্যান স্যার আমাকে এবং আমাদের যারা নেতৃবৃন্দ ছিল সবাইকে পিছিয়ে পড়ার নির্দেশ দিয়েছে। আমরা কিন্তু সেখানে যাই। আমি হতে পারতাম মন্ত্রী, এমপি, কোটি কোটি টাকা থাকতো, কিন্তু মানুষের কাছে আমি কি জবাব দিতাম? এখন আজকে তোকে আমি ভালোভাবে আমি চলতেও পারতাম না রাস্তায়, মানুষ আমাকে ধিক্কার দিত। যে কারণে জাকের পার্টি কোনো দলের সাথে যায়নি। পাঁচ আগস্টের পর আমার একজন পূর্ব বক্তব্য বক্তা বলেছেন যে পাঁচ আগস্টের পর আমরা সুন্দর একটি বাংলাদেশ, নতুন বাংলাদেশ চেয়েছিলাম, কিন্তু সেটাও আমরা কিন্তু পাইনি। কারণ জীবনের কোনো নিরাপত্তা নাই। সবচেয়ে বড় জিনিস হলো মানুষের নিরাপত্তা। আমার যদি জীবনই না থাকে তাহলে আমি মানে সুন্দর বাংলাদেশ দিয়ে আমি করবো না। আমার আমি বাসার থেকে বেরোচ্ছি সুন্দরভাবে জীবিত হয়ে সুস্থভাবে বাসায় যে ফিরে যাব, এটা কোনো গ্যারান্টি নাই। সবচেয়ে বড় জিনিস হলো জীবনের নিরাপত্তা দিতে হবে। অন্ন, বস্ত্র, বাসস্থান। জাকের পার্টি মোহাম্মদ চেয়ারম্যান মহোদয় ঘোষণা করেছেন যে জাকের পার্টি ক্ষমতায় গেলে এই অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা এগুলির উপরে সবচেয়ে বেশি জোর দেবে। একজন বক্তা বলে গেছেন কাউসার ভাই যে সাত থেকে আট লক্ষ আট লক্ষ মানে কোটি কোটি টাকা এইখানে প্রতি বছর বরাদ্দ। একটা ইউনিয়নে পাঁচশো কোটি প্লাস বরাদ্দ থাকে, পরে দিয়ে আবার বাজেট বাড়ে। তো একটু ইউনিয়নে কয়জন লোক সংখ্যা কয়জন থাকে? এই পাঁচশো কোটি টাকা এই মানুষদের এই পরিবারের যদি আমরা ভাগ করে দেই, বাংলাদেশে কিন্তু কোনো গরিব মানুষ থাকবে না। আপনি শুনে আশ্চর্য হবে যে টাকা লুটপাট হয়েছে এই স্বাধীনতার পর থেকে, এই মন্ত্রী আমলারা, সরকারি কর্মকর্তারা, কর্মচারীরা, এমনকি দেখা গেছে পিয়ন, দারোয়ান, ড্রাইভার, এদেরও কিন্তু ঢাকা শহরে গাড়ি আছে। এই অর্ধেক টাকা যদি ঠিক মতো কাজে লাগতো, বাংলাদেশে কোনো গরিব মানুষ থাকতো না। আমি ধিক্কার জানাই তাদের। আজকে সরকারি কর্মকর্তা যখন একটা চাকরিতে যোগ দেয়, তার কি থাকে, একটা ভিটাবাড়ি ছাড়া কিছু থাকে না। কিন্তু পরবর্তীতে সে যখন কোটি কোটি টাকা কামায়, তার বিরুদ্ধে মামলা হয়, দুদকে মামলা হয়, সব জায়গায় সে কিভাবে জানি পয়সা দিয়ে ম্যানেজ করে ফেলে, অথচ সে এই টাকাটা কিভাবে কামাইল।
আমি শুধু এটুকুই বলবো যে এই জাকের পার্টি সত্যের রাজনীতি করে, সত্য ইসলামের রাজনীতি করে। কারবালার প্রান্তরে ইসলাম দুটি ভাগে বিভক্ত হয়েছিল, একটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য ইসলাম, আর একটা ইয়াজিদের মিথ্যা ইসলাম। সত্য ইসলামের শরীকরা মিথ্যার কাছে কিন্তু মাথা নত করেনি, ঠিক তেমনি ভাবে জাকের পার্টির সূর্য সৈনিকরাও কিন্তু মাথা নত করবে না যতদিন পর্যন্ত না সত্য ইসলাম প্রতিষ্ঠা হয়। আপনারা যারা জাকের পার্টির নেতা কর্মীরা আছেন, জাকের পার্টির দাওয়াত আপনারা ঘরে ঘরে পৌঁছে দেবেন। কেউ সেই দাওয়াত গ্রহণ করুক না করুক সেটা কিন্তু আমাদের দেখার বিষয় না। আপনাদের আমাদের দায়িত্ব থাকবে আগামী নির্বাচনে যাতে সুষ্ঠু হয়। বর্তমান সরকারের প্রধান যিনি ডাক্তার প্রফেসর ইউনূস সাহেবকে আমরা সবাই সম্মান করি, উনি এসেছেন, উনি ঘোষণা দিয়েছেন যে ফেব্রুয়ারির মধ্যে সুষ্ঠু একটি সুন্দর নির্বাচন হবে। কারণ বিগত দিনে যে নির্বাচনই আমরা দেখেছি, যে কারচুপি নির্বাচন দেখেছি, এরকম নির্বাচন এখন আর মানুষ গ্রহণ করবে না। আমরা চাই সুষ্ঠু একটি সুন্দর নির্বাচন। এই জন্য আমি অনুরোধ জানাবো বর্তমান সরকারকে যে ঘোষণা অনুযায়ী সুন্দর একটি নির্বাচন করেন। যারা জাকের পার্টির প্রার্থীরা রয়েছেন, আমার বিশ্বাস প্রত্যেকটা পার্টি বা প্রত্যেকটা যেই প্রার্থীরা আছে তারা ইসলামের সূর্য সৈনিক, তারা জাকের পার্টির পক্ষে তারা কাজ করবে, ন্যায় সুন্দরভাবে কাজ করবে, বাংলাদেশের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য তারা কাজ করবে। বিগত আমি বলবো যে এই যে চুয়ান্ন বছর ইতিহাসে কোনো সময় বাংলাদেশের মানুষের মুখে কেউ হাসি ফোটাতে পারেনি, কিন্তু জাকের পার্টির যে নীতি রয়েছে এখানে বাংলার মানুষের মুখে হাসি ফুটবে, আর কোনো দরিদ্র মানুষ থাকবে না ইনশাল্লাহ। পরিশেষে আমি শুধু এটুকুই বলবো, আপনারা সবাই জাকের পার্টির পতাকা তলে সমবেত হয়ে, জাকের পার্টি হচ্ছে একটা নুহের তরী। যখন নূহ আলাইহিস সালাম যখন ডাক দিয়েছিলেন বিপদের, তখন কেউ কিন্তু বিশ্বাস করে নাই, তাকে পাগল বলে আখ্যায়িত করেছে। তা আমি বিশ্বাস করি আগামীতে কিন্তু অনেক কঠিন সময় আসছে, কঠিন বিপদ আসছে। আমার পীর কাবাদান বলেছেন আগামীতে অনেক কঠিন সময় আসছে। কি কঠিন সময়, কি বিপদ, সেটা কিন্তু আমরা জানি না। হতে পারে বহির্বিশ্বের আক্রমণ, হতে পারে মহামারী রোগ, হতে পারে জলোচ্ছ্বাস, ভূমিকম্প, অনেক কিছুই হতে পারে। কিন্তু আমি বিশ্বাস করি যারা জাকের পার্টি পতাকা থাকবে ইনশাল্লাহ কোনো বিপদ আমাদের স্পর্শ করতে পারবে। সবাইকে জাকের পার্টি পতাকা তলে সমবেত হয়ে আগামী নির্বাচনে গোলাপ ফুল মার্কায় ভোট দিয়ে আমাদের প্রার্থীকে জয় করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুজন প্রার্থী তো আছে, পরিচয় করে দিবেন। আচ্ছা, দুজন প্রার্থী রয়েছে আমাদের এখানে, সম্ভাব্য প্রার্থী জাকের পার্টি ভবনের চেয়ারম্যান পীরজাদা মোস্তফা বাহিনী ফয়সল সাহেব, যাকে মনোনীত করবেন আহ উনি এই এলাকার প্রার্থী হবেন। দুজন প্রার্থীর নামটা বলেন। পরিচয় না
আচ্ছা, পবিত্র আসরের নামাজ এখানে হবে। আসরের নামাজের পর আমরা আমাদের বাকি কার্যক্রম করব। ধন্যবাদ। নামাজের জন্য সকলেই প্রস্তুতি নেন।
কেউ খায় না।
স্ট্যান্ড কিনতে পারেন না মিয়া,
স্ট্যান্ড কিনতে বললাম না, এই বোম স্ট্যান্ড সব আনবো না, স্ট্যান্ড এখনো বাসায় একটা আছে, আনবো না।
এই যে আপনার লাইফটা দারুণ।
আমারটা দারুণ হয়েছে, আপনার ক্যামেরা আর আমার ক্যামেরা, আমারটা যদি ফালতু ক্যামেরা, এই ক্যামেরা।
আদর ফকির ভাইজান।
কবে ভাইজান?
ভাই, কি অবস্থা?